আসলে আমার একটা স্বপ্ন ছিল কোনো প্রজেক্টে একটা প্লট কিনবো। নিমতলা হাউজিং আসার পর আমার খুব স্বপ্ন, কিন্তু প্রথম পর্বে আমি বুকিং দিতে পারি নাই, যদিও দ্বিতীয় পর্বে আমার অনেক স্বপ্ন এবং স্বাদ, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমার নিজের এক খণ্ড জমি হবে এটা আমি বলতে পারবো, অন্তত গ্রামের পরিবেশ হোক আর ঢাকার অদূরে নিমতলা হাউজিং। তবে আমি বলবো সবাই আপনারা আসেন, দেখেন, তারপরে উপভোগ করেন এইখানে বুকিং দিবেন কি না। দেখলেই বুঝবেন যে বিগত 4 বছরে আসলে বিশেষ আর সুমন ভাই যে কি পরিমাণ একটা অনেস্টি মানুষ, তার সাথে কথা না বললে বুঝবেন না। যাই হোক, আমি বলবো সোয়ারদি গ্রুপের দুরন্ত সোয়ারদির ভাইরা যারা এখনো বুকিং দেন নাই, আর আমার এলাকার যারা ভাইরা আছে, আমি আমার আত্মীয় স্বজনকে বলছি কয়েকজন আসার জন্য আগ্রহ প্রকাশ করছে। সবশেষে নিমতলা হাউজিংকে ধন্যবাদ। আর আমার বন্ধু সাইদ দীর্ঘজীবী হোক, ওর জন্য দোয়া রইল, শুভকামনা সবার জন্য এবং নিমতলা হাউজিং। আসসালামু আলাইকুম।